সবাইকে আসসালাম আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আপনারা সবাই জানেন আমরা বিভিন্ন সময়ে আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল মঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং এ আমাদের বিভিন্ন ধরনের মেশিনের ভিডিও উপস্থাপন করে থাকি তো আজকের ভিডিওটা সম্পূর্ণ কিন্তু ব্যতিক্রমধর্মী এর আগে আমরা এই দুটো মেশিন দিয়েছি দুই দিনটা মেশিন বানাই দিয়েছি গাড়ি সিস্টেম কিন্তু বর্তমানে যে মেশিনটা আছে এটা কিন্তু অনেক বড় পরিসরে এবং সর্ববৃহৎ হলো এটা সাইলেন্স সাইলেন্স তৈরি করার জন্য সর্ব আধুনিক মেশিন বাংলাদেশের মধ্যে অনেক জায়গায় মেশিন পাওয়া যায় কিন্তু এগুলা সব ইম্পোর্ট করা মেশিন থাকে বাইরে থেকে ইম্পোর্ট করে নিয়ে আসে কিন্তু ওнера বানায় কিন্তু আমরা চাই সব সময় কিন্তু বাংলাদেশে মেড বাংলাদেশ যাতে হোক এটা কিন্তু সম্পূর্ণ মেড ইন বাংলাদেশ তো এই গাড়িটা যে ভাইদের জন্য আমরা তৈরি করছি কথা বলিস ভাই নামটা কি ভাইয়া আব্দুর রহিম আব্দুর রহিম আপনি কোথা থেকে আসছেন ঢাকা থেকে ঢাকা থেকে আসছেন

উনি ট্রাক্টর লাগায় চালায় তো আমরা যে এখানে তৈরি করতেছি এগুলা মেশিন বা বাংলাদেশে তৈরি হচ্ছে এটা নিয়ে আপনার মত কি রকম বা কি রকম বলতে চাচ্ছেন বাংলাদেশের পণ্য ভালো হবে এটাই তো সবার আশা তো বাইরে থেকে না চাই बेटा এখন বর্তমানে বাংলাদেশে শিক্ষিত বেকারত্ব অনেক যারা যারা শিক্ষিত আছে কিন্তু ঘুরে বেড়াচায় তো ওরা কি এরকম একটা উদ্যোগ নিয়ে বা এরকম একটা অর্ডার দিয়ে গাড়ি তৈরি করে

তো দর্শকদেরকে বলতে চাই আমাদের কিন্তু এখানে বত্রিশ পদের মেশিন তৈরি করা হয় বত্রিশ রকমের মেশিন আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা মেশিনের কোয়ালিটি বলবেন নাম বলবেন আমরা কিন্তু সেম টু সেম সেরকমই বানায় দেওয়ার চেষ্টা করব নিজের সাধ্য অনুযায়ী Eu vou lá.

আপনাদের যাদের যাদের মেশিন দেওয়ার অর্ডার দেওয়া দরকার অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করে অ্যাডভান্স করবেন অর্ডার দিবেন সবাইকে আমাদের যদি ভিডিও পছন্দ হয় সবাই লাইক করবেন সাবস্ক্রাইব করবেন আজকের জন্য এখানে শেষ দেখা হবে অন্য কোনো ভিডিওতে সবাইকে আসসালামু আলাইকুম